Hare Krishna, Radhe Radhe. নমস্কার সুধী ভক্তবৃন্দ। মাঘ মাসে কৃষ্ণপক্ষে শ্রী শ্রী ষটতিলা একাদশী ব্রত দু হাজার ছাব্বিশ সালে কবে পালন করতে হবে, এই দিন তিল কিভাবে ব্যবহার করতে হবে, কোন তিল ব্যবহার করবেন, সাদা নাকি কালো, ভারত ও বাংলাদেশে শ্রী ষটতিলা একাদশী ব্রত দু হাজার ছাব্বিশের পালনের সঠিক সময়সূচি এবং এই বিশেষ একাদশীর বিধিনিষেধ আজকের পর্বে দেখবেন বিস্তারিত। আশা রাখি সকলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে ভালো আছেন। সনাতনী বার্তার আরও একটি নতুন পর্বে SinghaRoy doorbell আপনাদের সকলকে স্বাগত জানায়। মাঘ মাসে কৃষ্ণপক্ষের একাদশী জগতে ষটতিলা একাদশী নামে প্রসিদ্ধ। এই একাদশীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তিলের ব্যবহার। এই একটিমাত্র একাদশী পঞ্চরবি শস্যের অন্তর্গত হওয়ার পরেও এই একাদশীতে তিল গ্রহণের বিধান রয়েছে। শাস্ত্রমতে তিল দিয়ে প্রস্তুত ভোগ ভগবান শ্রী বিষ্ণুকে অর্পণ করলে বিশেষ পুণ্য লাভ হয়। পাশাপাশি এই দিন তিল দান করতে হয়। বিশ্বাস করা হয় এই ব্রত সঠিকভাবে পালনের মাধ্যমে ভগবান শ্রী নারায়ণ ও মাতা লক্ষ্মীর কৃপা লাভ হয় এবং জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। দু হাজার ছাব্বিশ সালে মাঘ মাসে কৃষ্ণপক্ষে শ্রী ষটতিলা একাদশী পালিত হবে চোদ্দই জানুয়ারি বুধবার। এই দিন আবার makar Sankranti অর্থাৎ পৌষ সংক্রান্তি তিথিও পড়ছে। তাই বিশেষ শুভযোগে এবছরে ষটতিলা একাদশী ও makar Sankranti একই দিনে পালন করতে হবে। মাঘ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল তিনটে বেজে সতেরো মিনিটে এবং একাদশী তিথি সমাপ্ত হবে চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটা বেজে বাহান্ন মিনিটে। উদয় তিথির ঐতিহ্য অনুসারে সে কারণেই এই একাদশী ব্রত পালন করা হবে চোদ্দই জানুয়ারি বুধবার। ষটতিলা একাদশীর দিন কিভাবে তিল ব্যবহার করতে হবে? ষটতিলা একাদশী নামের মধ্যে এর অর্থ ও মাহাত্ম্য প্রকাশ করে। ষট অর্থাৎ ছয় এবং তিলা অর্থাৎ তিল। এই একাদশীর দিন তিলের ছয় প্রকার শাস্ত্রীয় ব্যবহারের বিধান আছে। কি সেই ছয় প্রকার? কালো তিল মিশ্রিত জলে স্নান করুন। ষটতিলা একাদশীর দিন স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করলে শারীরিক ও মানসিক শুদ্ধি হয়। দ্বিতীয়, তিল শরীরে ধারণ করুন। তিলের উপটান লাগান, এটি শরীরকে পবিত্র করে, শরীরের নেতিবাচকতা দূর করে। এই একাদশীতে যজ্ঞে কালো তিলের ব্যবহার করুন। ভগবান শ্রী নারায়ণের উদ্দেশ্যে এই দিন হোম যজ্ঞের আয়োজন করে তাতে কালো তিল অর্পণ করুন। তাতে শ্রীহরি প্রসন্ন হবেন, দেবতাদের কৃপা লাভ হয়। এই দিন অবশ্যই কালো তিল দিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিলযুক্ত জল অর্পণ করুন, এতে পিতৃদোষ খণ্ডন হবে। দর্শক বন্ধুরা, শ্রী ষটতিলা একাদশীর দিন তিল ভোজনের বিশেষ অনুমোদন আছে, অর্থাৎ এই দিন তিল খেতে হয়, তবে খেতে হবে প্রসাদ হিসেবে। এদিন ভগবানকে তিলের ভোগ নিবেদন করবেন এবং সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করা যেতে পারে। তিল মিশ্রিত জল এই দিন পান করলে শরীরে রোগ ব্যাধি নাশ হয়। এই দিন পঞ্চরবি শস্যের অন্তর্গত তিল হওয়ার পরেও তিল খেলে ব্রত কিন্তু ভঙ্গ হয় না। তারপরেও অনেকের মনে সংশয় থাকে, অনেকে তিল এই দিন গ্রহণ করতে চান না একাদশী বলে, সেক্ষেত্রে তারা এই একাদশীর পারণ সম্পন্ন করে তিল প্রসাদ হিসেবে পেতে পারেন, সেটি সম্পূর্ণ ব্যক্তিগত। তিলের দান ষটতিলা একাদশী ব্রতের প্রধান অঙ্গ নিজের সামর্থ্য অনুসারে তিলের দান করা। এক্ষেত্রে কালো নাকি সাদা তিল ব্যবহার করবেন এই প্রসঙ্গে শ্রী ভবিষ্যোত্তর পুরাণে ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনাকালে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছেন, দান আদি বিভিন্ন পূজার কাজে কালো তিল ব্যবহার করতে হয়, এটি অত্যন্ত শুভ। তাই কালো তিল ব্যবহার করে ষটতিলা একাদশীতে তিলের ছয় রকম ব্যবহার করুন। এক্ষেত্রে এমনটা যদি হয় কেউ ওই দিন কালো তিল সংগ্রহ করতে পারলেন না, তাহলে সাদা তিল ব্যবহার করেও ষটতিলা একাদশীর তিলের ছয় রকম ব্যবহার বিধি করতে পারেন। দর্শক বন্ধুরা, যেহেতু পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিন এবছরে ষটতিলা একাদশী পড়েছে, তাই পৌষ সংক্রান্তির দিন কিন্তু পিঠে পুলি তৈরি করে ভগবানকে ভোগ নিবেদন করলেও সেটি খাবারের অনুমোদন নেই, শুধু তিল গ্রহণের অনুমোদন দেওয়া হয়েছে। এক্ষেত্রেও অনুকল্প কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে হবে। তাহলে পিঠা ভোজন কবে করবেন? পারণ সম্পন্ন করে। আর পারণ করতে হবে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার সকাল ভারতের ক্ষেত্রে ছটা বেজে সাতান্ন মিনিট থেকে নটা বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে, আর বাংলাদেশের ক্ষেত্রে পনেরোই জানুয়ারি সকাল ছটা বেজে একান্ন মিনিট থেকে দশটা বেজে বারো মিনিটের মধ্যে। এই সময়কালে ভগবানকে পঞ্চরবি শস্য ইত্যাদি ভোগ আদি আপনারা নিবেদন করবেন। একাদশীর ফল ভগবানের সম্মুখে রাখতে হয়। তারপর একাদশীর পারণ মন্ত্র, যা হলো অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব, এ মন্ত্র তিনবার পাঠ করবেন। তারপর সে ভোগ কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ বিতরণ করবেন। এইভাবে একাদশী ব্রত পূর্ণরূপে সমাপন করা শাস্ত্রের বিধান। যেহেতু শুধুই উপবাস করা একাদশী ব্রতের মুখ্য লক্ষ্য বা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য শ্রীকৃষ্ণ ভক্তি লাভ। সে কারণে একাদশীর দিন ভুল করেও পরনিন্দা, পরচর্চা, মিথ্যাচার, ক্রোধ, দুরাচারী, তির্যক মন্তব্য এগুলি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশীর দিন হরিনাম শ্রবণ কীর্তন করে আত্মসংযম নিয়ন্ত্রণের মাধ্যমে দিনটি অতিবাহিত করতে হয়। কোনো রকম নেশার বস্তু একাদশীর দিন ভুলেও গ্রহণ করবেন না। তার অন্তর্গত কিন্তু চা ও কফিও, তাতে ব্রত নষ্ট বা ভঙ্গ হয়। একাদশীর দিন কোনো রকম প্রসাধনী ব্যবহার করবেন না, ক্ষৌরকর্ম করতে নেই, অর্থাৎ নখচুল দাড়ি কাটতে নেই। রক্তপাত যাতে না হয় সেদিকে বিশেষভাবে খেয়াল রাখবেন, কারণ শাস্ত্রমতে একাদশীর দিন রক্তপাত সম্পূর্ণরূপে বর্জনীয়। সকলেই শুদ্ধভাবে একাদশী ব্রত পালন করুন, অপরকে উৎসাহ প্রদান করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ ষটতিলা একাদশী। আজ তাহলে অনুমতি দিন।
ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো তথ্য সমৃদ্ধ সনাতনী বার্তার সাথে আগামী পর্বে।